আজকে আমি এখন বাজে ঘড়িতে এই দেখো ছটা দশ। তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে সম্পূর্ণ একটু আলাদা টাইপেরই ভিডিওটা, কোনো বাড়ির ভিডিও আমি দিচ্ছি না, তার কারণ শুরুটা ঘর থেকেই করছি। তো চলো দেখাই। এখানে দেখো কিছু কসমেটিক্স আমি এখানটা রেডি করে নিয়েছি, আর এই হচ্ছে জামা কাপড় সব বার করে নিয়েছি। এই যে ব্যাগ, এখানে এই দেখো এই যে টি শার্ট, এইগুলো সব নিয়ে গোছগাছ করতে হবে। তো তার জন্যই আমি এখানে সব বার করে নিয়েছি। তো কোথায় যাব জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো ওই দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি আর আমি গুবলুকে রাখতে যাচ্ছি। আমি যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো ওরা বলল, আমি ওদের একটু দরকারের জন্য ওখানে যাচ্ছিলাম ত্রিবেণীতে। বললো যে তাহলে গুবলুকে আমাদের বাড়িতে রেখে যাও। তো তার জন্য আমি গুবলু সোনাকে নিয়ে যাচ্ছি ত্রিবেণীতে রাখতে। তো কোথায় যাচ্ছি একটু ধৈর্য ধরো, অবশ্যই জানতে পারবে। আর আমারও খারাপ লাগছিল ওদেরকে যেহেতু রাখতে যাচ্ছি। আমি যেখানে যাই ওদেরকে নিয়ে যাই, বাট এখন যেখানে আমি যাব অনেক মানুষজন থাকবে, তো খুবই অসুবিধা হয়ে যাবে। তো যেহেতু রুমের একটা ব্যাপার রয়েছে, আর পরিবারের সাথে আগে যখন গেছি তখন নিয়েই গিয়েছি। আর এইদিকে দেখো পরের দিন সকালবেলায় রাস্তা থেকে আমি ভিডিওটা শুরু করছি, তার কারণ এতটাই তাড়াহুড়ো ছিল, যেহেতু গাড়ি আসার ব্যাপার ছিল, আর লেট হয়ে গেলে একটা খারাপই লাগে। যতই হোক আমি সবসময় চেষ্টা করি একটু আগে যাওয়ার, বাট হয়ে ওঠে না। তবুও সবসময় চেষ্টা করে যাই। তো কিছু করার নেই, অনেক সময় এরকম হয় যে চেষ্টা করলেও হয় না, যেহেতু কাজ কর্ম সব রাজুকে একাই করতে হয়। তো দেখো দেখতে দেখতে বাস চলে আসছে, একদম মানে যাওয়ার জন্য সবাই মোটামুটি রেডি।
যাবো যাবো,
এই হচ্ছে আমাদের গাড়ি।
আমরা মন্দারমণি যাচ্ছি। Good morning. ও বড্ডি, ঠিক আছে, এই তো মন্দারমণি। বল বল। ওরে বাপরে, এটা কে? এই দুটো সিট রাখি তমালিকার জন্য। বসবো এখানে?